আজকে হলো রাখি পূর্ণিমা, তো তোমাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকটা দাদা ভাইকে এতটুকুই শুধু আমি আজকে বলতে চাই যে প্রত্যেকটা দিদি বলো, বোন বলো, ওদেরকে সম্মান করতে শেখো, ওদেরকে ভালোবাসো, ওদেরকে সঠিক মর্যাদাটা দিতে শেখো। আমি জানি অনেকেই আছো যারা মানে দিদিদের বোনদেরকে অনেক সম্মান দাও, আবার কিছু কিছু মানুষ আছে যে না, যারা এখনও কিন্তু বোনদের দিদিদের কেমন করে সম্মান দিতে হয় সেটা জানো না। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে সবাইকে সম্মান করা শেখো আজকে এই বিশেষ দিনে। এটুকুই আমার চাওয়া আছে তোমাদের কাছে। ভাবতে পারো যে না, আজকে রাখি হিসেবে আমি তোমাদের ছোট বোন বলো, দিদি বলো, মানে সেই হিসেবেই তোমাদের কাছে এই জিনিসটা আমার চাওয়া, যাতে প্রত্যেকটা দিদি প্রত্যেকটা ঘরের বোন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এটা দেখার দায়িত্ব তোমাদেরই, দাদা বলো ভাই বলো সবার। তোমরা যদি প্রত্যেকটা দিদিকে বোনকে যদি এরকম করে যদি সম্মান করো, ভালো যদি রাখো, তাহলে দেখবা সমাজটা আরও সুন্দর হয়ে উঠবে। সেই জন্যে সবাইকে ভালোবাসো, সম্মান দাও। একটা সুন্দর সমাজ, একটা সুন্দর পৃথিবী গড়ে তোলার দায়িত্ব তো আমাদেরই বলো। তো সেখানে আমরা যদি একটু যদি সহযোগিতা করি সবাই মিলে, তাহলে কিন্তু পরিবেশটা আরও সুন্দর হয়ে যাবে আর আমাদেরও সেটা ভালো লাগবে। তোমরা হয়তো অনেকেই বলবে যে না, সকাল সকাল কিন্তু অনেক জ্ঞান দিয়ে দিল। জ্ঞান একদমই না, এটা আমার মনে হলো তার জন্যই বললাম যে না, মেয়েদের নিরাপত্তাটা একটু দরকার। আর সেটা তোমাদের মতন দাদারা ভাইরা যদি একটু নিরাপত্তা যদি দেয়, তাহলেই কিন্তু সমাজটা কিন্তু আরও সুন্দর হয়ে উঠতে পারে। তো যাই হোক, দেখো এই যে সকালবেলা কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, রাস্তায় দেখলে একটা কিন্তু লোক নেই। আর আজকে আমরা সকালবেলা তো অনেকটাই সকালে উঠেছি, ভোর 5টায় আমরা উঠেছি। আর 5টায় উঠলাম, আর ওঠার পরেই দেখছি যে না, আকাশটা এত সুন্দর, আর বাইরেরটা দেখো চারিদিকে এতটা আলো হয়ে গেছে, মনেই হচ্ছে না যে না এখন হয়তো মানে 6টা বাজে। তো যাই হোক, দেখো এই যে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে আমার মেয়ে কিন্তু ফুল তুলতে আসছে। ওর কিন্তু ফুল তুলতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। অ্যাকচুয়ালি ফুল তুলতে কার না ভালো লাগে বলো, ফুল তুলতে সবার ভালো লাগে।
হচ্ছে হচ্ছে, আসো চলো বাবা। হ্যাঁ, অনেক ফুল হয়ে গেছে। ও আরো আছে? আচ্ছা এই যে এখানে আছে, এনে এনে ওইদিকে না। যা হচ্ছে। বাহ, এত ফুল উঠাইছো, বাহ। রাইখে আসো, যাও, দিদা পূজা দিয়ে দিবে। হ্যাঁ।
फॉर्मूला नंबर 45 लगाओ। अभी फॉर्मूला नंबर 45 लगाकर सुपर रॉकेट से बस को खिंचवाता हूँ।
चलो अब हम दोनों चल के उस भूत से निपटते हैं। हम अपने दोस्त को मुसीबत में अकेला छोड़कर नहीं जा सकते। अकेला मतलब इस केले जितना अकेला भी नहीं छोड़ सकते।
তো ফুল তুলে কিন্তু ঘরে এসে ফ্রেশ হয়ে আগে টিভি দেখতে দেখতে দুধটা খেয়ে নিচ্ছে। আর আজকে কিন্তু আমাদের নিয়ে এসেছিলো মাটন, তো আজকে কিন্তু এটাই রান্না হবে। তো চলো দেখতে থাকো।
তোমার পেট ভর্তি? দেখি হাতটা দেখি। ও মা, ধরে না, ধরে না, ধরে না। সুন্দর হয়েছে। এখন কি নিয়ে আসছো? কেমন এটা ঠান্ডা দেখি।
বাটাটা।
তো আজকে রান্নাঘরে কে ঢুকছে দেখতে পাচ্ছ? আজকে রান্নাঘরে কিন্তু Pankaj চলে এসেছে। আর দেখো আমরা কিন্তু সহপরিবারে মিলে আজকে কিন্তু মাংস রান্না করতে বসে পড়েছি। আমার মেয়ে কিন্তু বসে বসে রসুন ছুলছে আর Pankaj কিন্তু রসুন বাটছিল আর আমি কেটে দিচ্ছিলাম। আজকে কিন্তু রান্নার একটা আলাদাই টেস্ট হবে, কেন কি আজকে রান্নার মানে মেন হচ্ছে Pankaj। তো Pankaj কিন্তু আজকে কিন্তু সব মশলা করে দিয়েছে। দেখো তোমরা দেখতেই পেলে যে না ও কিন্তু খুব সুন্দর করে মশলা মানে বাটতে পারে। Pankaj আমার থেকে বেশি ভালো মশলা বাটতে পারে আমার যা মনে হয়। ও খুব সুন্দর কিন্তু এই কাজগুলো করে দেয়। আর আমার মেয়েও কিন্তু দেখো রসুন ছুলতে বসে পড়েছে। আর আমাদের বাড়িতে মাংসটা বেশিরভাগ কিন্তু এরকম করেই রান্না হয়, মানে শর্টকাট বলো বা তাড়াতাড়ি বলো, খুব মানে চটপট কাজটা হয়ে যায় যে সব মশলা করে তারপরে কিন্তু সব একসাথে ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু কড়াইতে দেওয়া হয়, তারপরে কিন্তু ভালো করে কষিয়ে তারপরে কিন্তু মাংসটা আমাদের টেস্টি হয়ে যায়।
খুব সুন্দর হয়েছে।
তো এদিকে দেখো আমার কিন্তু সব মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, Pankaj সব বেটে দিয়েছিল। এখন আমি শুধু এটাকে ভালো করে মেখে নিব। এখানে কিন্তু তেল টেল সব আছে, আর তেজপাতাটা কিন্তু আমি এখন দিইনি, তেজপাতাটা একটুখানি পরে দেবো, কেন কি তেজপাতাটা দিয়ে মাখতে না খুব অসুবিধা হয় আমার। আর তেজপাতাগুলো ভেঙে যায় ওখানে, মানে তেজপাতাগুলো যদি ভেঙে যায় তাহলে তরকারিটা খেতে কীরকম লাগে, সেজন্য আগে সব মেখে তারপরে কিন্তু তেজপাতাটা দিয়ে হালকা নেড়েচেড়ে আমি রেখে দেবো। আর এরকম করে মাংসটা কিন্তু রান্না করলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, খুব সহজে হয়েও যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ মাংসটা এরকম করেই রান্না হয়। তো তোমাদের বাড়িতে আজকে কী কী হলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমাদের বাড়িতে সেরকম কোনো কিছু হয়নি আজকে, আর আমার রাখি পরানোটা হলো না। তো দেখা যাক সামনের বছর রাখিটা পরাবো ভাইকে। তো তোমরা কে কে গেলা রাখি পরতে আমাকে কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কে কে গেলা। আর Pankaj-এরও কিন্তু কোনো বোন নেই, সেজন্য কিন্তু Pankaj-ও আজকে কোথাও যায়নি, Pankaj আজকে বাড়িতেই আছে, Pankaj-এর আজকে ছুটি বলতে পারো। সেজন্য কিন্তু Pankaj এই যে আমাকে কিন্তু রান্নাতে কিন্তু আজকে অনেকটা সাহায্য করে দিয়েছে। Pankaj করে, মানে যখন ওর মন হবে তখন ও করে, আর যখন ওর মুড হবে না তখন কিন্তু ও কোনো কিছু করবে না, তখন কিন্তু ওর সব রেখে দিবে। আজকে ওর মুডটা মানে ভালো ছিল, সেজন্য কিন্তু সব আমাকে সাহায্য করে দিয়েছে। আর এখন আমি এগুলো মেখে তারপরে কিন্তু বসাবো। আর তারপরে কিন্তু মেয়েকে স্নান করানো আছে, অনেক কাজ আছে। মেয়ে কিন্তু আজকে স্নানের আগেই কিন্তু একটা রাখি পরা হয়ে গেছে, ওর দিদা পরিয়ে দিয়েছে রাখিটা। তো আজকে কিন্তু এখনও কোনো কাজ হয়নি, এখনও সব কাজ বাকি আছে। আর আজকে কিন্তু একটা সারপ্রাইজ আছে, তো দেখা যাক কী হচ্ছে। যদি হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে। আর অ্যাকচুয়ালি সারপ্রাইজটা দিবে হচ্ছে Pankaj, ওই আমাকে বললো যে না আজকে বিকালে এক জায়গায় যাবে, সারপ্রাইজ আছে। তো সেই জন্যেই এখন দেখো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর মাংসটা কিন্তু হয়েই আসছে। তোমাদের কার কার ভালো লাগে মাটন আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু দারুণ লাগে, আমার চিকেনও ভালো লাগে মাটনও ভালো লাগে, দুটোই ভালো লাগে। আর আমার মেয়েরও কিন্তু সেম, দুটাই ভালো লাগে। মানে আমাদের তিনজনের বলতে পারো মানে দুটাই ভালো লাগে, মানে দুটাই ঠিক আছে, দুটাই চলবে। আর আমার মা পছন্দ করে না, চিকেন খায় না, আর বাবাও এখন খায় না। আর এদিকেই কিন্তু সাথে হয়েছে নিরামিষ তরকারি। আজকে কিন্তু এই নিরামিষ তরকারিটা কেউ খাবে না, শুধু আমি আর মা খাবো, তাছাড়া কিন্তু কেউ মুখেও দেবে না। তো স্নানের আগে কিন্তু আমার মেয়ে একটা রাখি পরেছিল, এখন স্নানের পরে কিন্তু দেখো আরেকটা দিদা আসছে। তো আরেকটা দিদা এসে কিন্তু ওকে কিন্তু রাখিটা পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, আজকে মাংসটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, মানে বলার মতো না, এত টেস্ট হয়েছিল। তো তোমাদের সবাইকে বলেছিলাম যে না আজকে এক জায়গায় যাব, সারপ্রাইজ আছে। তো আজকে কিন্তু বৃষ্টি পড়তে শুরু করলো, সেজন্য কিন্তু আর কোথাও যাওয়া হলো না। তো আমি কিন্তু কালকে যাব, হয়তো Pankaj বললো কালকে নিয়ে যাবে। তো আজকের মতন কিন্তু ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আবারও সবাইকে জানাচ্ছি যে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো।